বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! বিদেশগামী ভাই ও বন্ধুদের জন্য সুখবর। ইরাকের বিখ্যাত ইলিগেন্সিয়া অ্যারাবিয়া কোম্পানিতে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ক্লিনার, বেতন দুইশো পঞ্চাশ, আহার রুটি প্লাস বাসস্থান। প্লাম্বার, বেতন তিনশো দুই, আহার রুটি প্লাস বাসস্থান। পেস্ট কন্ট্রোল টেকনিশিয়ান, বেতন দুইশো আশি, আহার রুটি প্লাস বাসস্থান। ক্লিনিং সুপারভাইজার, বেতন চারশো পঁচানব্বই, আহার রুটি প্লাস বাসস্থান। ল্যান্ডস্কেপিং সুপারভাইজার, বেতন চারশো পঁচানব্বই, আহার রুটি প্লাস বাসস্থান। সিভিল চার্জ হ্যান্ড, বেতন চারশো এগারো, আহার রুটি প্লাস বাসস্থান। হ্যাবিক টেকনিশিয়ান, বেতন চারশো উনচল্লিশ, আহার রুটি প্লাস বাসস্থান। ইএলবি টেকনিশিয়ান, বেতন চারশো উনচল্লিশ, আহার রুটি প্লাস বাসস্থান। ইন্টারভিউর তারিখ পহেলা জুলাই ও তিনে জুলাই দুই হাজার পঁচিশ। ইন ইন্টারভিউ দিতে আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজ ও মূল পাসপোর্ট সহ যোগাযোগের জন্য আহ্বান করা হচ্ছে। যোগাযোগের ঠিকানা bye bye technical training centre, Panditpara, Sakurghat, Palash, Narsingdi. Mobile zero one seven one six seven five nine zero six one. ধন্যবাদ।